নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো প্রতিদিনের মতন আজকেও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো সুজির লুচি। তো সুজির লুচি করার জন্য দেখো এখানে 200 গ্রাম সুজি নিয়ে নিয়েছি আর সামান্য কিছু উপকরণ, একদম অল্প সময়েই হয়ে যায়। লুচিগুলো খেতেও কিন্তু বেশ স্বাদ লাগে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের দারুণ লাগবে। তো প্রথমে যে সুজিটা নিয়েছি 200 গ্রাম, এটা আমি একদম হালকা ভেজে নেব। এটা কিন্তু কালার আসলে হবে না, একদম সাদা অবস্থায় হালকা একটু হিট দিয়ে গরম করে নিলেই হয়ে যাবে। তো এখন আমি এই সুজিটাকে হালকা ভেজে নেব। তো দেখো সুজিটাকে একদম হালকা হিট দিয়ে ভেজে নিয়েছি আর ঠান্ডাও করে নিয়েছি আমি সুজিটাকে। এখন সুজিটাকে আমি মেখে নেব। তো মাখার জন্য পরিমাণ মতন লবণ দিয়ে দেব, একটু আজওয়ান নিয়েছি, এটা হাতে ঘষে দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দেবো আর দিয়ে দেবো একটু খাবার সোডা। এবার দিয়ে দেবো 2 চামচ পরিমাণ ময়দা। এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি জল দিয়ে সুজিটাকে মেখে নেব। তো দেখো যেমন লুচি করার সময় আমরা ময়দা মাখি সেরকম করেই সুজিটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার একটু তেল মাখিয়ে 10 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেবো।
তো দেখো 10 মিনিট বাদে ফিরে এলাম। এখন ঢাকাটা খুলে সুজিটাকে আরেকটু মেখে নেব। তো দেখো এরকম ছোট ছোট করে লেচি করে নিয়েছি, লেচিগুলো সব গোল গোল করে বেলে নেব। তো সবগুলো দেখো এরকম লুচির মতো করে আমি বেলে নেব। তো দেখো সব লুচিগুলো বেলা হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে ভেজে নেব। তো দেখো লুচিগুলো কত সুন্দর ফুলেছে। তো এরকম করে সবগুলো ভেজে নেব। তো বন্ধুরা দেখো আমার সব লুচিগুলো ভাজা হয়ে গেছে। আর লুচিগুলো কত ফুলকো ফুলকো লুচি হয়েছে, দেখো কি দারুণ লাগছে দেখতে লুচিগুলো। তো দেখো একটা লুচি তোমাদের দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে।
দেখো কতটা খাস্তা হয়েছে, কতটা ফুলেছে লুচিগুলো। এই সুজির লুচিগুলো কিন্তু খেতে দারুণ টেস্টি। তো বন্ধুরা দেখলে তো একদম অল্প সময়ে সুজি দিয়ে ফুলকো ফুলকো লুচি বানিয়ে ফেললাম। আর এই লুচিটা কিন্তু দারুণ টেস্টি একটা লুচি আর একদম নতুন রেসিপি। তোমরা একবার হলেও এটা বাড়িতে তৈরি করে দেখো, আশা করি রেসিপিটা তোমাদেরও বেশ ভালো লাগবে। আর আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। আবার পরবর্তী নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো।